আপনারা টরন্টোর বাংলা পাড়ার একদম প্রাণকেন্দ্রে থাকতে চান, তাহলে আমার এই নতুন লিস্টিংটি কেবল আপনাদের জন্য। আমি Mahbub Usmani, real estate agent, right at home রিয়েলটির সঙ্গে রয়েছি। আমার পেছনেই দেখতে পাচ্ছেন ওয়ান মেসি স্কোয়ার। বাংলাদেশের যারা টরন্টোতে বসবাস করেন, বিশেষ করে বাংলা পাড়া খ্যাত ড্যানফোর্থে, তাদের কাছে ড্যানফোর্থ এবং ভিক্টোরিয়া পার্কের এই মেসি স্কোয়ার নামটি খুবই জনপ্রিয়। সাবওয়ে, ভিক্টোরিয়া পার্ক সাবওয়ের কোল ঘেঁষে এই বিল্ডিং মেসি স্কোয়ার, সেখানের আমার নতুন লিস্টিং 1611 ওয়ান মেসি স্কোয়ারের সেই ইউনিটটি 2 বেডরুম এবং 1 ওয়াশরুমের আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন আমরা ভেতরে যাই, বাট ভেতরে যাওয়ার আগে একটু এই পাশটা আপনাদেরকে দেখাতে চাই। এখানে দেখবেন চমৎকার একদম ঘাস, সবুজ, এবং এই সবুজের মধ্যে আপনারা বিকেলটা খুব চমৎকারভাবে পরিবার পরিজন নিয়ে, বন্ধুদের নিয়ে আড্ডা দিতে পারবেন। অনেকেই দেখেন এখানে বসে আড্ডা দিচ্ছেন এখন। বিশেষ করে সামারটা খুবই সুন্দর, খুবই চমৎকার করে আপনাদের সময়টা পার হবে বাইরের অংশটাতে। এবার আমরা চলুন ভেতরে চলে যাই। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন ভেতরে যাওয়ার গেট এবং লবি রয়েছে, এবং এই লবি থেকে আমরা লিফটে করে 16 তলাতে 1611 ইউনিট নাম্বারটাতে চলে যাব। লিফটে ওঠার আগে এখানে লবি, আমাদের কেউ পরিচিত যদি আসে আপনাদের খোঁজে, এই লবিতে বসে সময় কাটাতে পারেন। আমরা চলে যাই উপরে। সো ইউনিট নাম্বার 1611, 16 তলাতে চলুন যাই। আমরা চলে আসছি এখানে 1611, ভেতরে দেখে আসি। দরজা দিয়ে ঢুকতে হাতের ডান দিকে রয়েছে আমাদের লিভিং এরিয়া, খুবই পরিপাটি করে সাজানো। যিনি সেলার তিনি এখানে থাকেন এখনো, বাট যেটা বলছিলাম যে খুব সুন্দর করে তিনি গুছিয়ে রেখেছেন বাসা আপনাদের জন্য। এখানে লিভিং রুম রয়েছে, ঠিক এই পাশটাতে ডাইনিং স্পেস, পর্যাপ্ত জায়গা রয়েছে ডাইনিং স্পেসে। আর কিচেনে ঢোকার জন্য এদিক থেকেও রাস্তা রয়েছে, অথবা আপনারা মেইন যে ডোরটা ছিল সেখান থেকে আপনারা ঢুকতে পারবেন। কিচেনের অ্যাপ্লায়েন্সেস গুলো যদি বলি, খুবই modern appliances, stainless steel stove, fridge রয়েছে স্টেনলেস স্টিলের, এখানে কাউন্টারটা, এগুলো আসলে আমাদের সেলার যিনি তিনি রেনোভেট করেছেন যখন কিনেছিলেন কয়েক বছর আগে, এরপর তিনি রেনোভেট করেছেন, করে এরকম সুন্দর করে পরিপাটি করে কিচেনটাও তারা সাজিয়েছেন। লিভিং রুমের কথা তো বললামই, এবার একটু আমরা বেডরুমে যাই। এখান থেকে করিডোর, করিডোর থেকে আমাদের ফার্স্টে রাইট সাইডে একটা বেডরুম, এবং পুরো বেডরুমটি সাজানো, আপনারা দেখে নিতে পারেন যে আপনারা কিভাবে সাজাতে পারেন। এখানে উইন্ডো রয়েছে, আর এই বেডরুমের মধ্যে ক্লজেট আছে, বেড রাখতে পারছেন, অফিস করা যাবে। ক্লজেটটা এদিকে মিরর ক্লজেট, আর এই পাশটাতে আর একটা ক্লজেট। পরের বেডরুমটাতে যাওয়ার আগে আপনাদের দেখা, এখানে বড় ক্লজেট রয়েছে, যেখানে আপনাদের পরিবারের যে কোনো জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখতে পারবেন। এই পাশে পরের বেডরুমটা, এই রুমটা একটু স্পেশিয়াস অন্য রুমটার থেকে। সো চাইলে আপনারা কিং বেড রেখে দেন আপনাদের শেলফ, এখানে অফিস করার জন্য টেবিল রাখতে পারবেন এবং মিরর ক্লজেট, বড় ক্লজেট জিনিসপত্র রাখার জন্য রয়েছে। আর ঠিক পাশেই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটাও রেনোভেট করেছেন সেলার এবং খুবই cosy floor, stylish floor, lights, প্রচুর লাইট রয়েছে বাসায়। মেসি স্কোয়ারের এখানে যে মেনটেন্যান্স ফি রয়েছে অ্যাপার্টমেন্টগুলোতে, সেই মেনটেন্যান্স ফি এখানকার হাইড্রো, ওয়াটার এবং হিট সবই কাভার করে। এর সঙ্গে কেবল টিভি যেটা সেটাও কাভার করে। এই প্রপার্টিটি 2 বেডরুম 1 ওয়াশরুমের এই প্রপার্টিটি লিস্ট করেছি 4,64,999, অর্থাৎ $464,999। আপনাদের ছোট ফ্যামিলি, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ কিংবা আপনার যদি বাচ্চাও থাকে, তাদের জন্য এটা চমৎকার একটা প্রপার্টি। এছাড়াও যদি আপনি ইনভেস্ট করতে চান সেটাও করতে পারেন। এবার চলুন আমরা একটু ব্যালকনিটা আপনাদেরকে দেখাই। চমৎকার একটা ভিউ দেখেন আমার পেছনে, এখানে CN Tower view, skyline CN Tower, bike trail রয়েছে, এখানে টেলর ক্রিক পার্ক রয়েছে। সো যারা আপনারা এনজয় করতে চান, বিশেষ করে ব্যালকনিতে বসে আপনার বাসার এই CN Tower view আপনারা উপভোগ করতে পারবেন। ওয়ান মেসি স্কোয়ার থেকে মাত্রই হাঁটার দূরত্বে রয়েছে ফার্মেসি, রয়েছে বাচ্চাদের কিন্ডারগার্টেন। এছাড়াও আপনারা যদি মসজিদে যেতে চান নামাজের ব্যবস্থা রয়েছে, গ্রোসারি রয়েছে এখানে আজাদ সুপার মার্কেট, আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সেখান থেকে কিনতে পারবেন জাস্ট হাঁটার দূরত্বে। শুরুতে যেটি বলছিলাম সাবওয়ে, ভিক্টোরিয়া পার্ক সাবওয়েতে যেতে মাত্র 5 মিনিট, 5 মিনিটও মনে হয় লাগে না হাঁটার রাস্তায়। নিচেই আপনার টিটিসি রয়েছে সার্বক্ষণিকভাবে। সো যারা ইভেন গাড়ি ব্যবহার করতে চান না তাদের জন্য সার্বক্ষণিকভাবে এই ধরনের ফ্যাসিলিটিস খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা কথা বলি, এই বিল্ডিংয়ে সিকিউরিটি রয়েছে, 24 আওয়ার্স সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। আপনারা যারা পার্সোনালি প্রাইভেট ভিউ করতে চান এই প্রপার্টি, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার phone number 647-572-5600। So don't miss this opportunity.